প্রিয় দর্শকবৃন্দ, কৃষ্ণ কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। এই বিষয়টি কখনো আপনি ভেবে দেখেছেন, কেন মানুষ মাটিতে হাত দিলেও তা সোনা হয়ে যায়, আর আপনি সোনায় হাত দিলেও তা কেন মাটি হয়ে যায়? কেন আপনার চোখের সামনে কম যোগ্যতার মানুষ তত্তর করে এগিয়ে যাচ্ছে, আর আপনি হাড় ভাঙা পরিশ্রম করেও এক পাও এগুতে পারছেন না? টাকা হয়তো আসছে, কিন্তু মাসের শেষে সেই শূন্য হাত। মনে হচ্ছে যেন অদৃশ্য কোনো শক্তি আপনার উন্নতির পথে বড় দেওয়াল তুলে দাঁড়িয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, নিজেকে দোষ দেওয়া বন্ধ করুন, কারণ সমস্যা আপনার ভাগ্যের নয়, সমস্যা লুকিয়ে আছে আপনার বাড়িতে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আপনার অজান্তেই আপনার সাধের বাড়িতে এমন তিনটি মারাত্মক বাস্তুদোষ বাসা বেঁধে আছে যা সাক্ষাৎ মা লক্ষ্মীকে আপনার ঘর থেকে বিমুখ করে দিচ্ছে। আপনি যত পরিশ্রম করুন না কেন, এই দোষ যতক্ষণ না কাটছে ততক্ষণ আপনার উন্নতি কোনোভাবেই সম্ভব নয়। তাই আজকের ভিডিওটির বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঘরে এই তিনটি বস্তু থাকলে পরিশ্রম করেও ঘরের উন্নতি আসে না। আজ আমি আপনাদের এর বৈজ্ঞানিক কারণ এবং খুব সহজ প্রতিকার বলবো, যা আজ থেকেই আপনার জীবন বদলাতে শুরু করবে। নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, কৃষ্ণ কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। ভারতীয় দর্শন, শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। যদি ভক্তবৃন্দ মা লক্ষ্মীর কৃপা পেতে ভক্তি ভরে অবশ্যই একবার কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মীর জয়। আসুন আমরা এবার বিস্তারিত আলোচনায় প্রবেশ করি। প্রিয় দর্শকবৃন্দ, বাস্তুশাস্ত্র কোনো কুসংস্কার নয়, এটি হলো নেগেটিভ এনার্জি সরিয়ে পজিটিভ এনার্জি আনার বিজ্ঞান। এটি হলো প্রকৃতির এনার্জির সাথে আমাদের জীবনের ভারসাম্য। আমরা যদি এগুলি মেনে চলতে পারি তাহলে সবথেকে লাভ আমাদের নিজেদেরই। প্রিয় দর্শকবৃন্দ, সবার প্রথম এবং সবথেকে বড় ভুলটি আমরা করি আমাদের বাড়ির প্রবেশদ্বার, অর্থাৎ যে মেন গেট, সেই মেন গেট দিয়ে। বাস্তুশাস্ত্রে প্রধান দরজাকে বলা হয় সিংহদ্বার। মনে রাখবেন, যেই দরজা দিয়ে আপনি ঘরে ঢোকেন সেই দরজা দিয়েই কিন্তু পজিটিভ এনার্জি এবং মা লক্ষ্মীও ঘরে প্রবেশ করেন। কিন্তু আমরা অধিকাংশ ক্ষেত্রে অনেক সময় এই জায়গাটি ভুল করে থাকি। আমরা অনেকেই বাড়ির প্রধান দরজার সামনে জুতো, চটি এগুলো স্তূপ করে রাখি বা দরজার ঠিক বাইরেই ডাস্টবিন করে রেখে দিই।
অনেকে আবার দরজার সামনের আলো জ্বালান না। আমি চাই আপনারা এখনই ভিডিওটি এক সেকেন্ডের জন্য পজ করুন এবং মনে মনে ভাবুন যে আপনার বাড়ির দরজার পিছনে বা সামনে কি কোনো জঞ্জাল বা জুতোর রেক আছে কি না। যদি থাকে তবে ভিডিওটি শেষ হওয়ার আগেই সবার প্রথম কাজ সেটাকে সরান, কারণ ওটাই আপনার উন্নতির প্রধান বাধা। আপনার এই যে প্রধান দরজাটি, এই দরজার কবজা থেকে যদি ক্যাঁচ ক্যাঁচ শব্দ হয় বা অন্য কোনো ধরনের বিকট আওয়াজ হয়, অবিলম্বে তাতে তেল দিন। এই শব্দ বাস্তুদোষ তৈরি করে এবং সম্পর্কে অবনতি ঘটায়। দরজার সামনে একটি সুন্দর স্বস্তিক চিহ্ন বা ওম চিহ্ন আঁকুন। প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় প্রধান দরজার সামনে যেন পর্যাপ্ত আলো থাকে তার ব্যবস্থা করুন। পারলে দরজার সামনে একটি মাটির বা কাঁচের পাত্রে সামান্য জল এবং কিছু ফুলের পাপড়ি রেখে দিন। এটি বাইরের নেগেটিভ এনার্জি শোষণ করে নেয়। প্রিয় দর্শকবৃন্দ, দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো আধুনিক ফ্ল্যাট বা পাকা বাড়িতে সবথেকে বেশি দেখা যায়, আর তা হলো আগুন ও জলের সংঘর্ষ। দেখবেন আপনার রান্নাঘরে কি গ্যাসের ওভেন এবং হাত ধোয়ার বেসিন বা যে জলের কল রয়েছে তা কি একদম পাশাপাশি রয়েছে? যদি উত্তর হ্যাঁ হয়, তবে জানবেন আপনার পরিশ্রমের টাকা কেন জলের মতো বেরিয়ে যাচ্ছে। আগুন অর্থাৎ গ্যাস এবং জল বা জলের কল বাস্তুশাস্ত্র মতে পরস্পরের ঘোর শত্রু। এর পেছনে একটি মনস্তাত্ত্বিক কারণও আছে। আগুন হলো উত্তাপ বা রাগের প্রতীক, আর জল হলো আবেগের প্রতীক। যখন আমরা আগুনের পাশে জল রাখি তখন অবচেতন মনে আমাদের মস্তিষ্কে একটি কনফ্লিক্ট বা দ্বন্দ্ব তৈরি হয়, যা ধীরে ধীরে আমাদের আচরণে খিটখিটে ভাব নিয়ে আসে এবং ভুল সিদ্ধান্তের দিকে আমাদেরকে ঠেলে দেয়। এখন এর প্রতীক আর কি, গ্যাস ওভেন ও জলের কলের মাঝখানে একটি কাঠের ছোট পার্টিশন বা বোর্ড লাগিয়ে দিন। যদি সেটাও সম্ভব না হয় তবে দুটির মাঝখানে একটি ছোট ইনডোর প্লান্ট, যেমন মানি প্লান্ট বা অন্য কোনো ভালো গাছ সেখানে রাখুন। গাছ বা কাঠ এই দুই বিপরীত শক্তির মধ্যে দেওয়াল হিসেবে কাজ করে। আর একটি কথা, রান্নাঘরে কখনোই কিন্তু ঔষধের বাক্স রাখবেন না। রান্নাঘর অন্যের জায়গা, সেখানে ওষুধ রাখা মানে রোগকে নিমন্ত্রণ করে খাওয়ানো। প্রিয় দর্শকবৃন্দ, এবার আসছি তৃতীয় এবং সবথেকে মারাত্মক ভুলটিতে।
এটি যদি আপনার বাড়িতে থাকে তবে আপনি যত বড়ই পূজা পাঠ করুন না কেন, ভাগ্যের চাকা কখনোই ঘুরবে না। আর সেটি হলো বাড়ির ঈশান কোণ বা উত্তর পূর্ব কোণ। বাস্তুশাস্ত্র মতে এই কোণটি হলো মস্তকের স্থান, অর্থাৎ ঈশ্বরের স্থান। অনেকে এই ঈশান কোণ সম্পর্কে খুব একটা জানেন না এবং সেখানে স্টোর রুম বানিয়ে দেন, ভারী ভারী আলমারি রাখেন। সবচেয়ে খারাপ হয় যদি এই কোণে কেউ টয়লেট রাখেন। এটি থাকলে বাড়ির প্রধান উপার্জনকারী ব্যক্তির মানসিক চাপ অত্যন্ত বৃদ্ধি পায় এবং ঋণের জালে সে জড়িয়ে পড়েন। এর প্রতিকার আজই আপনার মোবাইলে কম্পাস অন করে দেখুন যে আপনার বাড়ির উত্তর পূর্ব কোণ কোনটি, সেই জায়গাটি অবিলম্বে খালি করুন। ভারী আসবাবপত্র সরিয়ে ফেলুন। ওই জায়গাটি সবসময় পরিষ্কার রাখুন। পারলে সেখানে আপনার ঠাকুরঘর প্রতিস্থাপন করুন, কারণ এই দিক যত হালকা হবে আপনার ভাগ্য ততটাই উজ্জ্বল হবে। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের অনেকের মনেই প্রশ্ন জাগছে যে আমি তো ভাড়া বাড়িতে থাকি বা আমার ফ্ল্যাটের নকশা কোনোভাবেই বদলানো সম্ভব নয়, তাহলে আমি কি করব? আমি কি এর কোনো সুফল পাবো না? অবশ্যই পাবেন। আপনাদের জন্য বাস্তুশাস্ত্র একটি চমৎকার সমাধানের কথা বলে, আর তা হলো সামুদ্রিক লবণ বা সি সল্ট। যদি রান্নাঘর, বাথরুমের ভুল বাস্তু কোনোভাবেই সরানো না যায়, তবে একটি কাঁচের বাটিতে কিছুটা সামুদ্রিক লবণ বা সৈন্ধব লবণ ভরে সেই কোনায় রেখে দিন। লবণ বাতাসের সমস্ত নেগেটিভ এনার্জি শুষে নেয়। শুধু মনে করে প্রতি সাত দিন অন্তর লবণটি বদলে ফেলবেন এবং পুরনো লবণটি ধুয়ে ফেলবেন বা বাইরে ফেলে দেবেন। এটি বিনা খরচে বাস্তুদোষ কাটানোর মহা ঔষধ। ভিডিওটি শেষ করার আগে আপনাদের বোনাস টিপস। বাড়িতে কখনোই কিন্তু কোনো ঘড়ি, বন্ধ ঘড়ি বা ভাঙা আয়না রাখবেন না, এটি দুর্ভাগ্য ডেকে আনে। আর অবশেষে মা লক্ষ্মীকে তুষ্ট করার এবং ঘরের ভাইব্রেশন বদলে দেওয়ার সেই শক্তিশালী মন্ত্র যা প্রত্যেক দিন সন্ধ্যায় প্রদীপ জ্বালানোর সময় তিনবার মুখে অবশ্যই উচ্চারণ করবেন। আর সেই মন্ত্রটি হলো ওং শ্রীং মহালক্ষ্মী নমঃ। মন্ত্রটি আবারও বলছি, ওং শ্রীং মহালক্ষ্মী নমঃ, ওং শ্রীং মহালক্ষ্মী নমঃ। প্রিয় দর্শকবৃন্দ, এই পরিবর্তনগুলি করতে খুব বেশি টাকার প্রয়োজন নেই, প্রয়োজন শুধু আপনার সদিচ্ছার। আজকের ভিডিওটি যদি আপনার উপকারে আসে তবে একটি লাইক অবশ্যই দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী। ভিডিওটি পারলে নিজের আপনজনদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, জয় মা লক্ষ্মীর জয়।